নারী নির্যাতন, জমি ভেড়ি দখল, একের পর এক নালিশের পাহাড় sandeshkhali শাসক দলের নেতাদের বিরুদ্ধে। গত বাহান্ন দিন ধরে গ্রামবাসীদের ক্ষোভের আগুনে জ্বলছে গ্রামের পর গ্রাম। বেপাত্তা এলাকার দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান। ক্ষুব্ধ গ্রামবাসী রোষের মুখে পড়েছেন সিরাজউদ্দিন, অজিত মাইতি, বিনয় সর্দারের মতো এলাকার দাপুটে তৃণমূল নেতারা। রবিবারও রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক এবং পদস্থ পুলিশ কর্তাদের উপস্থিতিতে ফের উত্তপ্ত হয়ে উঠল sandeshkhali র বেড়মজুর এলাকা। বেড়মজুর একে তৃণমূলের অঞ্চল সভাপতি অজিত মাইতিকে ধাওয়া করলেন এলাকার মহিলারা। তাদের হাতে ঝাঁটা, শাড়ি, শাখা। মহিলাদের তাড়া খেয়ে এক সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে আশ্রয় নিলেন অজিত মাইতি। আর জনরোষের মুখে পড়ে দুর্নীতির অভিযোগ স্বীকার করে নিয়ে তিনি ইস্তফা দিতে চাইলেন। সব মিলিয়ে শিরোনামে sandeshkhali. উল্লেখ্য, গত শুক্রবার রোষের মুখে পড়েন তৃণমূল নেতা অজিত মাইতি। তার বাড়িতে চড়াও হন ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাকে লক্ষ্য করে জুতো ছোড়া হয়, ইট বৃষ্টিও হয়। কোনো ক্রমে এলাকা ছেড়ে ক্ষুব্ধ জনতার রোষ থেকে মুক্তি পান ওই তৃণমূল নেতা। তার বিরুদ্ধে নারী নির্যাতন, জোর করে জমি, বাড়ি, ভেড়ি দখলের অভিযোগ রয়েছে। Bureau report, Onkar Bangla.